বলো।
এটা একটা কারলি কোটা, আনুমানিক 75 থেকে 80 কিলো ওজন হবে, কিংবা 85 কিলো হয়ে যেতে পারে। এই পাঠাটা যদি কারো প্রয়োজন মনে করেন এটা আসতে পারেন, এসে যোগাযোগ করে নিতে পারেন, বলিতেও নিতে পারেন। কি যদি মনে করেন যে না, এটার দাঁত হচ্ছে 6টা, 6 দাঁতের, খুব সুন্দর কোয়ালিটির।
ছ দাঁতের, তাই তো?
যদি কারো প্রয়োজন হয় কোনো ফার্ম পার্টিও নিতে পারেন আপনারা।
ধানতলা গোট ফার্ম, তাই তো?
এটা আমার Dhantala Harchandrapur goat farm.
Goat farm.
হ্যাঁ, যদি মনে করেন মোবাইলে লোকেশন দেখে আসবেন, ধানতলা গোট ফার্ম বলে মারলে আমার বাড়িতে চলে আসতে পারবেন।